হ্যাঁ হ্যাঁ, কি করতেছো তুমি? আ বাইঙ্গা লাইছো? আমি কইছি আমি পিঠাটা ভাঙবো, ভিডিও করবো, তুমি বাইঙ্গা লাইলা। অনেকগুলো যা ভিডিও করতো না, খা তুই খেলা।
তো বন্ধুরা সবাই তো কাঁঠাল খাওয়া দেখছেন, তো কাঁঠাল খাওয়া দেখছেন, এখন কাঁঠাল পিঠা খাবো, তো এটা দেখবেন না? এটা না দেখলে বাদ থেকে গেল না বলেন? তো চলেন আজকে কাঁঠাল পিঠা দেখবো। এই দেখেন আমার আম্মু আছে কাঁঠাল পিঠা বানাইতেছে। তো এই যে দেখেন কাঁঠাল বানানোর জন্য কিন্তু আওলা চাইল, সিদ্ধ চাইল, দুই চাইল নিচে নিয়ে এই যে বানাইতেছে। কাঁঠাল দিয়ে একটু চিনি একটু লবণ দিয়ে তারপরে দুই চাল একসাথে নিয়ে এটা কিন্তু এখন মত্তাছে। তো এই যে দেখেন নানি নাতি মিলা কিন্তু এখন কাঁঠাল পিঠা বানাইতেছে। কায়েস কাঁঠাল পিঠা খাইবা? হ্যাঁ কায়েস কিন্তু কাঁঠাল পিঠা খাইবো। তো আপনারা খাবেন কাঁঠাল পিঠা? খাইবা? ও খাইবা? ও খাবে। ক আসেন আপনারা আসেন আসেন। হ্যাঁ সবাইকে দিব কাঁঠাল পিঠা, হ্যাঁ দিব, শেষ। তো এই যে দেখেন কাঁঠাল পিঠা বানাই কিভাবে, আপনারাও শিখে নেন। দেখেন কাইটা নিচে নিয়ে কিন্তু এখন থাবড়াইয়া মইতা যাইতা যাইতা দইরা কলা পাতার ভিতরে দিয়ে দিতেছে। তা আপনারা এইভাবে যাইতা ধইরা থাবড়াইয়া কিন্তু গোল করে নেবেন পিঠাটারে। আর পিঠাটা কিন্তু কলা পাতার উপরে দিয়া পরে বানাইতাছে। দেখেন কিভাবে বানাইতাছে, আপনারাও শিখা রাখেন, আমিও শিখা রাখতেছি, সবার কাজে লাগবে। এই দেখেন পিঠাটারে কিভাবে সুন্দর করে গোল করে কলা পাতার ভিতরে বসায় দিল, দেখছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাটা। আর এটা কিন্তু যখন চুলার উপর তাওয়ার উপরে দিব, হওয়ার পরে কিন্তু কালারটা এত সুন্দর আসে। তো সবাই দেখবো আর আমার সাথে দেখতে থাকুন আপনারাও। তো এই যে দেখেন পিঠার ফাইনাল লুক, এখন পাতা দিয়ে ঢাইকা দিবে, দাও পাতা দিয়ে দাও। এই দেখেন পিঠারে ঘুমটা দিয়ে দিতেছে, একদম ঢাইকা দিতেছে যাতে কেউ দেখতে না পারে। এই দেখেন সম্পূর্ণ পিঠা কিন্তু ঢাকা শেষ। তো এই তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন কাঁঠাল পিঠা কিন্তু বানানো কিন্তু তখন প্রসেসিং শেষ। আর এখন কিভাবে বানাবে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পিঠা কিন্তু হাতে নিয়ে নিছে, এখন তাওয়ার ভিতরে দিয়ে দিবে। দেখুন খুব সুন্দর করে তাওয়ার মাঝখানে দিয়ে দিল। আর পিঠাটা কিন্তু এখন আস্তে আস্তে জালের ভিতরে হবে। জাল কিন্তু এখন কমায় দিচ্ছি যাতে পিঠাটা আস্তে আস্তে হয়, কারণ জাল যদি বেশি দেয় তাহলে কিন্তু পিঠাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো পিঠাটা হইতে থাকুক, আমরা কিন্তু ফিরে আসতেছি, তো আপনারা সাথেই থাকুন। তো এই যে দেখেন আমরা কিন্তু কাঁঠাল পিঠা বসায় দিয়ে গেছিলাম, আর দেখেন কাঁঠাল পিঠা কিন্তু হয়ে গেছে আমাদের। তো আমার কাঁঠাল পিঠা এখন উল্টাবে, দেখে আমি উল্টাও। এই যে দেখেন, এই যে উল্টায় দিচ্ছে, দেখেন কি সুন্দর কালার আইসা পড়ছে কাঁঠাল পিঠার ভিতরে। তো এই যে দেখেন উল্টায় দিচ্ছে, এখন পিঠা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন পিঠা কিন্তু হয়ে গেছে, এখন আম্মু কিন্তু উঠায় ফেলবে। এই দেখেন কিভাবে উঠায়।
তো এই যে দেখেন পিঠা কিন্তু হয়ে গেছে, এখন উঠায় নিতেছে আম্মু। দেখেন পিঠার কালারটা কি সুন্দর, কত সুন্দর জোস কালার, দেখেন উঠাইতেছে। তো পিঠা কিন্তু হয়ে গেছে, দেখি এখন খাবো।
এই দেখেন পিঠার কালারটা কি, দেখেন কত সুন্দর কালার যে আসছে পিঠাটা, দেখতে অসাধারণ, একদম লোভনীয়। তো খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো, এখন তো গরম, তো ঠান্ডা হোক তারপরে খাবো। পিঠা খাবো, কাঁঠাল পিঠা। এই যে বন্ধুরা দেখেন আমি কিন্তু কাঁঠাল পিঠা নিয়ে আসছি, গরম গরম কাঁঠাল পিঠা কিন্তু এখন একটু ঠান্ডা হয়েছে। তো এই যে দেখেন আপনাদের সামনে এখন ভাঙবো, আর আমি কিন্তু গরম গরম পিঠা খাবো। তো এখনো কিন্তু পিঠা কিন্তু হালকা গরম আছে, তো দেখি খেয়ে কেমন হয়েছে আম্মুর হাতের পিঠা। বিসমিল্লাহ, মজা হয়েছে, অনেক মজা। তো আপনারা কে কে কাঁঠাল পিঠা খেয়েছেন? কাঁঠালের দিন আসছে আর কাঁঠাল পিঠা খাবেন, এটা কি হয়? হুম, সবাই কাঁঠাল পিঠা খাবেন। আর যদি কারো খাইতে মন চায় তাহলে আমার বাসায় এসে বলবেন, কাঁঠাল পিঠা বানায় খাবো। তবে হ্যাঁ, কাঁঠাল কিন্তু সাথে নিয়ে আসবেন, পরে পিঠা বানায় খাওয়াবো। হুম, অনেক মজা, অনেক। হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন আজকে স্বামী কাবাব খাবো। তো সন্ধ্যা হয়ে গেছে, কিছু তো নাস্তা করতে হবে। তো এই যে স্বামী কাবাব নিয়ে আসছে, তো স্বামী কাবাব আজকে ভেজে খাবো সন্ধ্যার নাস্তা। তো চলেন খাওয়া যাক।
তো এই যে দেখেন এদিকে কিন্তু তেল গরম দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে। তো এখন কিন্তু খালি টিকাটা খালি বের করব আর কড়াইতে দিয়ে দিব। তো চলেন ভাইজে নিই। তো এই যে দেখেন প্যাকেট থেকে বের করে নিতেছি, একদম রেডিমেড, খালি তাওয়ায় দিব, গরম করব আর ভাজা হয়ে যাবে, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া। তো দেখেন কিভাবে ভাজি। তো এই যে দেখেন তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। আর এই যে দেখেন ফ্রিজে ছিল, একটু ঠান্ডা ছিল, তার জন্য কিন্তু পানি ছিটে আসছে। তাই আমি একটা একটা করে এখন দিয়ে দিব সবগুলো। তো এই যে দেখেন দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে হোক, তো তারপরে উল্টায় দিব। তো এই যে দেখেন একটু ব্রাউন কালার হয়ে আসছে, আমি কিন্তু উল্টায় দিচ্ছি। তারপর পুরোটা হোক, তারপর আপনাদেরকে আমি আবার দেখাবো।
তো বন্ধুরা দোষ আমার স্বামীর না, সব দোষ আমার, মানে স্বামীর না, মানে স্বামী কাবাবের না, দোষ আমার।
তো এই যে দেখেন বন্ধুরা, আমি চুলায় কিন্তু স্বামী মানে স্বামী ভাজতে স্বামী কাবাব ভাজতে গেছিলাম। তো দেখেন পুরোটা আপনাদেরকে দেখাইতে পারি না। দেখেন স্বামী যেমন মানে বোর অত্যাচারে বাইঙ্গা সুরমার হয়ে যায়, দেখেন আমার স্বামী কাবাবও কিন্তু সেম একেবারে বাইঙ্গা সুরমার হয়ে গেছে। তবে কারণ একটা, সেটা হচ্ছে কি চুলার জাল ছিল একদম কম, তেল গরম হয় নাই, তো দেওয়ার কারণে দেখেন একবারে বাইঙ্গা সুরসুর হয়ে গেছে। তারপরে চুলার জাল যখন বাড়ায় দিছি তখন দেখেন এই কাবাবগুলো সুন্দর ভাজা হয়েছে। তো দোষ কিন্তু আমার স্বামীর না, আমার মানে স্বামী কাবাবের না, দোষ আমার, কারণ আমি ভাজতে পারি নাই। তো বউর অত্যাচারে যেমন স্বামী
জন্ম একটা চুরমুর হয়ে যায়, ঠিক সেই স্বামী কাবাবও কিন্তু একটা চুরমুর হয়ে গেছে। তবে কারণ কি জানেন, এটার নাম স্বামী রাখছি। তো স্বামী না রেখে আমি মনে মনে চিন্তা করতেছিলাম অন্য কিছু রাখতো। হুম, বিসমিল্লাহ। তো খাইয়া দেখে কেমন হয়েছে। তো বন্ধুরা আসলে খাইতে অনেক মজা, আসলে অনেক মজা। তো দেখতে পারলেন খাইয়া ফেললাম। তো এই যে দেখেন আমার মতো আপনারা এইভাবে ভাইজা ফেলবেন আর স্বামী খাইয়া ফেলবেন, মানে স্বামী কাবাব খাইয়া ফেলবেন।